আচ্ছা, আগামী 15 ডিসেম্বর বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির যে আসন্ন ভর্তি পরীক্ষা, তার হচ্ছে আবেদনের লাস্ট ডেট। এ বিষয়ে আমার কাছে অনেকেই আপনারা জানতে চান। এই বিষয় নিয়ে আমার মনে হয় সবার কাছে মেসেজের রিপ্লাই না দিয়ে আমি বিস্তারিত কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরি। প্রথমত বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি এটা একটি মানে পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয় যেটা বলি। আমাদের বিশ্ববিদ্যালয়টা নৌবাহিনী নিয়ন্ত্রণ করেন এবং এখানে আমাদের অভিজ্ঞ শিক্ষকরা এবং অন্যান্য যারা আছে তাদেরকে নিয়ে আমাদের এই বিশ্ববিদ্যালয়টি পরিচালিত হয়। আমাদের বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, এখন বর্তমানে মিরপুর 12-তে একটা ভাড়া ক্যাম্পাসে দুইটা বিল্ডিংয়ের মধ্যে আমাদের ক্লাস হচ্ছে। 2026 সালের শেষ নাগাদ আমাদের বিশ্ববিদ্যালয় পার্মানেন্ট ক্যাম্পাস যেখানে হচ্ছে চট্টগ্রামে নির্মাণাধীন, আশা করি কাজ শেষ হয়ে যাবে, আমরা সেখানে যেতে পারবো। সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে, আমাদের বিশ্ববিদ্যালয়ে যে 5টা ডিপার্টমেন্ট আছে এগুলো থেকে পড়াশোনা করে হচ্ছে মানে ক্যারিয়ার কীরকম, এই বিষয়গুলো। তো আমি যদি একটু শর্টে বলি, প্রথমত আমাদের এখানে 5টা department: oceanography and hydrography, naval architecture and offshore engineering, maritime law and policy, port management and logistics and last হচ্ছে মেরিন ফিশারিজ। সো এই 5টা ডিপার্টমেন্ট হচ্ছে 4টা ফ্যাকাল্টির মধ্যে, দুইটা ফ্যাকাল্টি, তার মধ্যে একটা ফ্যাকাল্টি হচ্ছে ওশেনোগ্রাফি অ্যান্ড হাইড্রোগ্রাফি, যেটা faculty of earth and ocean science. এখানে ওশেনোগ্রাফি অ্যান্ড হাইড্রোগ্রাফি অ্যান্ড হচ্ছে মেরিন ফিশারিজ, এই দুইটা ডিপার্টমেন্ট। বাকি ডিপার্টমেন্টগুলো একটা করে ফ্যাকাল্টির অধীনে। এর মাঝে যদি সাবজেক্ট রিভিউয়ের কথা বলি, আমাদের এখানে marine fisheries, oceanography, naval architecture এই তিনটা সাবজেক্টের মধ্যে নেভাল আর্কিটেকচার একটা ইঞ্জিনিয়ারিং বেসড সাবজেক্ট আমরা সবাই জানি, আর ওশেনোগ্রাফি অ্যান্ড মেরিন ফিশারিজ এই দুটা মোটামুটি রিসার্চ বেসড সাবজেক্ট। সো যদি চাকরির ক্ষেত্রের কথা বলি, বাংলাদেশে আসলে ব্লু ইকোনমি নিয়ে কাজ করার অনেক সুযোগ আছে, যদিও এখন পর্যন্ত সেভাবে কাজ করার সুযোগ এখনও আসেনি। সো আমি যদি বলি যে হ্যাঁ, বের হওয়ার সাথে সাথে চাকরি পাবে কিনা, ওশেনোগ্রাফি অ্যান্ড মেরিন ফিশারিজ এই দুটোর কথা যদি বলি, বাংলাদেশে জব স্কোপ একটু তুলনামূলক কম, তবে বিদেশে যদি আমরা যেতে পারি গবেষণার সুযোগ প্রচুর এবং বাংলাদেশেও সামনে অনেক বেশি সুযোগ সৃষ্টি হচ্ছে। সে জায়গা থেকে যারা এখন ভর্তি হবে আগামী 4 বছর পড়াশোনা শেষ করে আমার মনে হয় ভালো একটা সুযোগ পাবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিশ্ববিদ্যালয়টা বিশেষায়িত। অন্যান্য সাবজেক্টগুলোর মধ্যে নেভাল আর্কিটেকচারের কথা যদি বলি, ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট, এটা বুয়েটেও এই সাবজেক্টটা আছে এবং দেশের চেয়ে বিদেশে এই সাবজেক্টগুলোর ডিমান্ড অনেক বেশি। সো এই দিক থেকে শিপইয়ার্ড এবং অন্যান্য জায়গাগুলোতে কাজ করার সুযোগ আছে। আর বাকি যে দুইটা সাবজেক্ট থাকলো সেটা হচ্ছে পোর্ট ম্যানেজমেন্ট অ্যান্ড লজিস্টিক্স আর মেরিটাইম ল। মেরিটাইম ল এর কথা যদি বলি, এটা আইনের একটা সাবজেক্ট। তো নর্মালি যেটা হয়, লয়ে যাদের পড়াশোনার ইচ্ছা আছে তারা মেরিটাইম ল এটিতে আসতে পারো, কারণ মেরিটাইম ল শুধুমাত্র মেরিটাইম নিয়ে পড়াশোনা করা হয় না, অন্যান্য ল নিয়েও পড়াশোনা করা হয়। সো যাদের আইনের প্রতি বেশি আগ্রহ আছে তারা এই বিষয়টি নিয়ে কাজ করতে পারো। পাশাপাশি আরেকটা বিষয় যদি বলি, সবচেয়ে আরেকটা সাবজেক্ট সেটা হচ্ছে পোর্ট ম্যানেজমেন্ট অ্যান্ড লজিস্টিক্স। আমাদের বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টটার প্রতি সবার আগ্রহ বেশি থাকে, কারণ পোর্ট ম্যানেজমেন্ট অ্যান্ড লজিস্টিক্স মানে বাংলাদেশের একমাত্র আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, মেরিটাইম লও আমাদের বিশ্ববিদ্যালয়ে একমাত্র পড়ানো হয়। তারপরেও যে বিষয়টা হয়, এটা যেহেতু বিবিএর সাবজেক্ট, বাংলাদেশে জব স্কোপ অনেক বেশি। অর্থাৎ আমাদের এখন পর্যন্ত তিনটা ব্যাচ পাস আউট করে বের হয়েছে, তাদের মধ্যে আসলে কেউ বেকার নেই। তার মধ্যে বলতে পারি যে অনেকেই মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করছেন, এছাড়া দেশীয় কোম্পানিগুলোতেও জব করছেন। সামনে আসলে পোর্ট এবং শিপিং রিলেটেড অনেক জব স্কোপ তৈরি হবে, সে জায়গায় আসলে কাজ করার অনেক সুযোগ আছে। এবং সবচেয়ে বড় বিষয়, চাইলে নিজের বিজনেস ডেভেলপ করারও একটা সুযোগ থাকে। সো এই পাঁচটা সাবজেক্ট নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা হয়। এখানে কোনো সেশন জট নেই এবং শিক্ষক যারা আছেন তারা ভালো ক্লাস নেন। এর বাইরে যদি বলি, আমাদের এখানে আমাদের যদি শিক্ষক সংকট থাকে, আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে এবং অন্যান্য এবং রিসেন্টলি যেটা কাজ হচ্ছে, আমরা বাইরের দেশের এক্সটার্নাল যারা ফ্যাকাল্টি আছে বিভিন্ন দেশ থেকে, তারা আমাদের সাথে ব্লেন্ডেড মডেলে আমাদের সাথে যুক্ত হবেন, এদিক থেকে সুযোগ আছে। এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে 2026 সালে আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা যখন চট্টগ্রামে চলে যাবে, এটি আসলে মানে সারা বাংলাদেশের মধ্যে একটা আইকনিক ক্যাম্পাস হবে। কারণ নদীর ধারে এত সুন্দর একটা ক্যাম্পাস, আমি অলরেডি দুইবার গিয়েছি, আমার আরও যাওয়ার ইচ্ছা আছে। সো আমার মনে হয় যারা তোমরা এবারের 2024-25-এর যারা, সরি, 2025-26-এর যারা তোমরা ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী, তাদের জন্য বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে একটা ভালো সুযোগ হতে পারে। যেহেতু আমাদের পরীক্ষাটা সম্ভবত 31 জানুয়ারি, আর আবেদনের শেষ দিন কিন্তু হচ্ছে 15ই ডিসেম্বর, এর মাঝে তোমরা অ্যাপ্লাই করে ফেলো। আর সবচেয়ে বড় যে প্রশ্নটা আসে যে সিট তো অনেক কম, আমাদের এখানে পাঁচটা ডিপার্টমেন্ট অর্থাৎ চারটা ফ্যাকাল্টি মিলে টোটাল সিট সংখ্যা হচ্ছে 200। এবং সবাই বলে যে এখানে কি চান্স পাবো কিনা, আসলে এটা আসলে ডিপেন্ড করবে ফুললি তোমার ওপর। এবং আমি নিজেও দেখা গেছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দু একটাতে চান্স পেয়েছি, মেরিটাইমে খুব ভালোভাবে চান্স পেয়েছি। সো অ্যাডমিশন আসলে অনেকটা লাকের বিষয়, বাট একটা ভালো পরিবেশ যদি চাও, সামনে ইন ফিউচারে খুব ভালো অপরচুনিটিস চাও, আমার মনে হয় যে গতানুগতিক যেসব সাবজেক্ট আছে সেইগুলোর চেয়ে এই সাবজেক্টগুলো বেটার একটা অপশন হতে পারে। আর তোমরা যারা এবার ভর্তি হচ্ছ, তোমরা তো আগামী বছরের শেষের দিকে পার্মানেন্ট ক্যাম্পাস পেয়ে যাবে। সো ক্যাম্পাসের যে শূন্যতা সেটাও থাকবে না। তবে ক্যাম্পাসটা আমাদের চট্টগ্রামে কর্ণফুলী নদীর তীরে হচ্ছে। সো যারা তোমরা এবারে ভর্তি ইচ্ছুক তাদের জন্য অনেক অনেক শুভকামনা। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কাইন্ডলি কমেন্টে জানিও, কারণ সবার প্রশ্নের উত্তর দেওয়ার সময় হয় না, সুযোগ হয় না। কমেন্টে আমাদের প্রশ্নগুলো করলে আমাদের যারা সিনিয়র প্যানেল আছে, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারাই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।